নমস্কার বন্ধুরা, Gyanamrita motivational চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। প্রত্যেক দিনের মতো আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল কোন ফুলে আমাদের ঈশ্বর সন্তুষ্ট হন আর কোন ফুলে তিনি অসন্তুষ্ট হন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের শিক্ষামূলক ও আধ্যাত্মমূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা প্রত্যেকেই বাড়িতে পুজো করি। কেউ শিব পুজো করেন, কেউ নারায়ণ পুজো করেন, কেউ আবার লক্ষ্মী পুজো করেন, তো কেউ আবার গায়ত্রী পুজো করেন। বিভিন্ন জন বিভিন্ন দেবদেবীর পূজা করেন। আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেবদেবীর বিগ্রহ বাড়িতে রেখে তার নিত্য পূজা করে থাকি। এই দেবদেবীর পূজার একটি অপরিহার্য ও বিশেষ অঙ্গ হল ফুল। কিন্তু কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন তা না জেনেই আমরা আমাদের আরাধ্যকে ফুল অর্পণ করি। তাতে আমাদের আরাধ্য খুশি না হয়ে অখুশি বেশি হন। এবার চলুন জেনে নিই কোন ফুল তিনি গ্রহণ করেন আর কোন ফুল তিনি গ্রহণ করেন না। ফুল তোলারও কিছু নিয়ম আছে। স্নান করে ওঠার পরই ফুল গাছ থেকে ফুল তুলে ঈশ্বরের চরণে অর্পণ করতে নেই। সেই ফুল তিনি কখনোই গ্রহণ করেন না, তাই পুজোর কোনো ফলও হয় না। অনেকে আবার ফুল গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে সেটা ধুয়ে তারপর পুজো করেন। ধোয়া ফুল ঈশ্বরের চরণে নিবেদন করেন। কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, ধোয়া ফুল ঈশ্বর গ্রহণ করেন না। ফুল গাছের তলার কুড়ানো ফুল প্রভুর পুজোয় লাগে না। তাছাড়া যেসব ফুলের গন্ধ শোকা হয়ে গেছে, যেসব ফুল বাসি, সেই ফুল দিয়েও ঈশ্বরের পূজা হয় না। এগুলোকে অশুদ্ধ ফুল বলে। তবে শিউলি ফুল মাটিতে পড়ে থাকলেও সেটা অশুদ্ধ হয় না। শিউলি ফুল কুড়িয়ে না ধুয়ে পুজোয় দিলে তাতে কোনো দোষ হয় না।
নারায়ণ পুজোতে কখনো ফুলের কুঁড়ি দেবেন না, প্রস্ফুটিত ফুলই নারায়ণের চরণে অর্পণ করবেন। চাপা, পদ্ম, মালতী, দূর্বা, তুলসী ও বেলপাতা এগুলো কখনো বাসি হয় না। চাপা ফুল, পদ্ম ফুল, মালতী ফুল দিয়ে একবার পুজো করার পরও পরের দিন ওই ফুল দিয়ে পুজো করা যায়, তাতে কোনো দোষ নেই। শ্মশানের কাছে যে কোনো গাছের ফুল পুজোর কোনো কাজে লাগে না। উগ্র গন্ধযুক্ত ফুল বা একেবারেই গন্ধ নেই এবং জবা ফুল দিয়ে কখনো নারায়ণের পূজা করবেন না। সুগন্ধি ফুল ও জবা ফুল দিয়ে যে কোনো শক্তি পূজা করা যায়। ভোরবেলা, সন্ধ্যাবেলা, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী তিথিতে তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলে সেই তুলসী পাতা কখনোই ঈশ্বরের চরণে অর্পণ করতে নেই, এতে নারায়ণের গায়ে আঘাত লাগে। তাছাড়া ভোরবেলা, সন্ধ্যাবেলা, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী তিথিতে বেলপাতাও তুলতে নেই। তাহলে দেখলেন তো বন্ধুরা, কোন ফুলে আমাদের আরাধ্য সন্তুষ্ট আর কোন ফুলে তিনি অসন্তুষ্ট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।